সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV। Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তি সম্পর্কে 30টি প্রশ্ন ও তার সহজ উত্তর। প্রশ্ন নম্বর 1, ছবি ও সিগনেচার নতুন দেওয়া যাবে কি? জি, ছবি এবং সিগনেচার নতুন দেওয়া যাবে, এবং কি যদি আপনি চান পুরাতন যে ছবি এবং সিগনেচার আছে সেটাও দিতে পারবেন। 2 নম্বর হলো সার্টিফিকেটে কারিগরি এসেছে, এর সমাধান হবে কি? এনটিআরসিতে যারা লিখিত অভিযোগ দিয়েছেন, এনটিআরসি চেয়ারম্যান বিষয়টি নিয়ে ভাববে বলে আমাদের জানিয়েছে, এবং কি তারা দেখে যদি সঠিক সিদ্ধান্ত দিতে পারে তাহলে এনটিআরসি সনদ সংশোধনে আপনারা হয়তো কারিগরি থেকে জেনারেলে যেতে পারবেন। তবে যারা এখন কারিগরিতে আবেদন করবেন, পরবর্তী সনদ যদি জেনারেল হয় তারা আবার এমপিও ভুক্তি জটিলতায় পড়বেন, অর্থাৎ তাদের পরবর্তী আরেকটি গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে। বিষয়টি অত্যন্ত জটিল, সবাই ভেবে দেখবেন। তারপরে বলছে 3 নম্বর, প্রাথমিক রেজাল্ট কবে দেবে? প্রাথমিক রেজাল্ট আপনার আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার 10 দিন পরেই আপনার প্রাথমিক রেজাল্ট পেয়ে যাবেন। এমপিও ভুক্তি হতে কেমন সময় লাগে? এমপিও ভুক্তির 3টি স্তর রয়েছে। একটি হলো মাউসি, মাউসিতে প্রতি বেজুর মাসের 1 থেকে 8 তারিখের মধ্যে এমপিওভুক্ত হওয়া যায়, এবং ম্যামিজ বা মাদ্রাসাতে প্রতি মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে এমপিওভুক্ত হওয়া যায়, এবং কারিগরি প্রতিষ্ঠানে অ্যানালগ পদ্ধতিতে প্রতি আপনি যখন আবেদন করবেন সর্বনিম্ন 4 মাস এবং সর্বোচ্চ 1 বছরের মধ্যে আপনি এমপিওভুক্ত হতে পারবেন। তবে 4 বা 5 মাসের আগে আপনি এমপিওভুক্ত হতে পারবেন না। এটি কারিগরি শিক্ষা বোর্ডের সর্বশেষ নিয়ম, অর্থাৎ 5 মাসের আগে কেউ এমপিওভুক্ত হতে পারেনি বলে আমার জানা নেই। সেসিপ ভোকেশনালে জেনারেল পোস্ট আছে কি? সেসিপ ভোকেশনালে কোনো জেনারেল পোস্ট নেই, অর্থাৎ সেসিভুক্ত 640টি প্রতিষ্ঠানে 2 জন করে ট্রেড ইনস্ট্রাক্টর ও 2 জন ট্রেড অ্যাসিস্ট্যান্ট, মোট 4টি পদই রয়েছে। তাদের জন্যে নবম এবং দশম শ্রেণীতে কোনো সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক ইংরেজি কোনো পদ তৈরি হয়নি। কারিগরি প্রতিষ্ঠানে জিও বলতে কি বোঝায়? জিও হলো গভর্নমেন্ট পারমিশন, অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ে যদি একটি অনুমোদন থাকে, অর্থাৎ একটি ট্রেডে এমপিওভুক্ত হতে প্রথমে এমপিওভুক্ত হতে হবে, তারপরে ওই ট্রেডে অর্থ মন্ত্রণালয় বেতন করার জন্য অর্থ মন্ত্রণালয় একটি অনুমোদনপত্র নেওয়া লাগে, তাকে আমরা জিও বলি। এই জিও না থাকলে আপনার জিও পাওয়ার আগ পর্যন্ত আপনি কখনোই কোনোভাবেই ঘুষ দিয়ে হলেও কারিগরি কোনো শাখাতে আপনার এমপিওভুক্ত হওয়ার কোনো সুযোগ নেই।
কাম্য শিক্ষার্থী না থাকলে এমপিও হবে কি? কাম্য শিক্ষার্থী না থাকলে এমপিও হবে না। আপনার যতই প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা, সুপার, সহ সুপার বা অধ্যক্ষ আপনাকে যতই রকচটা বা মনোরঞ্জনমূলক যে তো কথাই বলুক না কেন, আসেন বা এমপিও করে দিব, 20,000 টাকা দিবেন, এমপিও হয়ে যাবে। কাম্য শিক্ষার্থী ছাড়া মাউসি এবং মেমিস এবং কি কারিগরি এই তিনটিতে কোনোভাবেই এমপিওভুক্ত হওয়ার সুযোগ নেই। তাই কাম্য শিক্ষার্থী যেখানে নাই সেখানে আবেদন করবেন না। এক্ষেত্রে এনটিআরসির সুনির্দিষ্ট একটি নীতিমালাতে বলা রয়েছে, যেখানে ছাত্রছাত্রী কম সেখানে আবেদন না করার জন্য এনটিআরসি থেকে অনুরোধ করা রয়েছে। মাউসি বলতে কি বোঝায়? মাউসি বলতে বোঝায় মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, যেটা আমরা সাধারণত জেনারেল স্কুল এবং কলেজ বলে বুঝে থাকি। মেমিস বলতে কি বোঝায়? মেমিস বলতে মাদ্রাসা বোঝায়, যেখানে মাদ্রাসা অধিদপ্তরের অধীনে এমপিও যে আবেদন করা হয় সেই সফটওয়্যারের নাম হলো মেমিস। ডিটিই বলতে কি বোঝায়? ডিরেক্টর অফ টেকনিক্যাল এডুকেশন বা কারিগরি শিক্ষা অধিদপ্তর, যেখানে এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল কিংবা বিএম বা স্বতন্ত্র ভোকেশনাল কিংবা বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউটগুলোর আপনার কর্মকর্তা কর্মচারীদের বেতন দেওয়া হয়ে থাকে। কারিগরি সনদ দিয়ে জেনারেল এমপিওভুক্ত হবে কি? কারিগরি সনদ দিয়ে জেনারেল এমপিওভুক্ত হওয়া সম্ভব না, এবং কি জেনারেল সনদ দিয়ে কারিগরিতেও এমপিওভুক্ত হওয়া সম্ভব না। এই চতুর্থ গণবিজ্ঞপ্তিতে 2-3 জনের এরকম দেখেছি, জেনারেল সনদ দিয়ে আবেদন করার কারণে তাদের কারিগরি শাখা থেকে এমপিও ভুক্তি বাতিল করে দিয়েছে, অর্থাৎ তাদের এমপিও দিবে না। আবেদনে ভুল হলে 72 ঘন্টা পর আবেদন করা যাবে কি? ধরেন আপনি আবেদনে জিমেইল বা ইমেইল আইডি দেননি, এখন যথেষ্ট সময় রয়েছে, আপনি 72 ঘন্টা পরে অর্থাৎ 73 ঘন্টার সময়ে আপনি আবেদন করেন, নতুন করে আবেদন করা যাবে, এতে আপনার কোনো সমস্যা থাকবে না। কিন্তু 72 ঘন্টার মধ্যে পুনরায় আবেদন করলে কিন্তু পুনরায় আবেদন নেবে না। তবে একটি বিষয় সবসময় মনে রাখবেন যে আবেদন শেষ হওয়ার প্রায় 48 ঘন্টা আগে সব কিছু ক্লিয়ার বা প্রক্রিয়া শেষ করবেন, যেহেতু যথেষ্ট সময় হাতে রেখেই সব কিছু করতে হয় আবেদনে। তারপরে বলছে 13 নম্বর প্রশ্ন, চয়েস রিঅর্ডার সম্পর্কে বলুন। ধরেন আপনি যখন আবেদন করতে গেলেন, আপনার চয়েস যেভাবে দিয়েছেন 40টি প্রতিষ্ঠান, এই 40টি প্রতিষ্ঠান যদি চয়েস এলোমেলো হয়ে যায় তাহলে আপনাকে চয়েস রিঅর্ডারের সুযোগ দিবে। আপনি একটু ওয়েট করেন, যদি লাস্টের 3 দিনের আগে বা 2 দিনের আগে যদি চয়েস রিঅর্ডার না দেয় তাহলে পুনরায় আবেদন করে আবারও চেষ্টা করুন, তাহলেই হবে। এটা এমন কিছু না যে চয়েস রিঅর্ডার দেন। আমরা তৃতীয় এবং চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আমি নিজে সেসিভুক্ত প্রতিষ্ঠানে চয়েস রিঅর্ডার দিয়েছি, এবং কি চতুর্থ গণবিজ্ঞপ্তিতে Kusumpara High School and College, Shantirhat, Patiya, চট্টগ্রামেও যে সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম সেখানেও চয়েস রিঅর্ডার দিয়ে আমি চয়েসে রেখেছি। সো চয়েস রিঅর্ডার দিবে, এতে ঘাবড়ানোর কিছু নেই। আপনি শেষ সময় শেষ হওয়ার 72 ঘন্টা আগে কম্পিউটার দোকানগুলোতে যোগাযোগ করবেন।
জিমেল সম্পর্কে বলুন। অনেক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেছেন যে আমি জিমেল দেইনি। জিমেল যেহেতু দেননি, আপনি জিমেল ছাড়া প্রাথমিক সুপারিশ পাবেন, কিন্তু পুলিশ ভেরিফিকেশনের ইউজার আইডি এবং পাসওয়ার্ড জিমেইল আসবে। তাই জিমেল না দিলে এটা আপনার সমস্যা। আমরা বলবো এই নিয়মটি শিখতে হয় নাই, তবে আপনাকে সুপারিশ করবে না করবে সেটা এনটিআরসির এখতিয়ার। তবে যদি আপনি প্রাথমিক সুপারিশ পান, তার পরবর্তীতে সবাই যদি আপনার পুলিশ ভেরিফিকেশন ফর্ম পায়, আপনি যদি না পান, তাহলে সাথে সাথে এনটিআরসির অফিসে গিয়ে যোগাযোগ করে আপনার করণীয় কাজ ঠিক করবেন। এতে ভ্রুক্ষেপ বা সময় নষ্ট করবেন না। গার্লস স্কুলের শারীরিক শিক্ষার পুরুষ টিচার আবেদন করতে পারবে কি? জি, গার্লস স্কুলে শারীরিক শিক্ষায় কোনো পুরুষ টিচার আবেদন করতে পারবে না। যেখানে 100% ছাত্রী ভর্তি রয়েছে সেখানে শুধুমাত্র নারীরাই আবেদন করতে পারবে, পুরুষরা বা পুরুষ প্রার্থীরা আবেদন করার কোনো সুযোগ নেই। আপনার প্রশ্ন নম্বর হলো 16, কে কোথায় আবেদন করবে? আপনি যদি কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে আবেদন যদি আপনার সনদ থাকে, তাহলে আপনি প্রথমে ডিটিইতে আবেদন করতে পারবেন। তারপরে সংযুক্ত যে প্রতিষ্ঠানগুলো জেনারেল সাথে কারিগরি রয়েছে ডিএসএইচসি ডিটিইতে আবেদন করবেন। তারপরে আরেকটা কী হয়েছে, যেমন আপনি মাদ্রাসায় যে কারিগরি রয়েছে ডিএমই ডিটিইতে আবেদন করতে পারবেন। আবার ট্রেড ইনস্ট্রাক্টর যারা রয়েছেন তারা ডিটিই, ডিএমই, ডিএমই ডিটিই বা ডিএসএইচসি ডিটিই, অর্থাৎ আপনি যেখানে আবেদন করুন না কেন পদটা যেন ট্রেড ইনস্ট্রাক্টর হয়। আর সিসিভুক্ত যদি 640টি প্রতিষ্ঠান হয় তাহলে সেক্ষেত্রে ডিএসএইচসিও যদি থাকে তারপরে আবেদন করতে পারবেন। কিন্তু যারা কারিগরিতে সহকারী শিক্ষক পদের কিংবা প্রভাষক পদে রয়েছেন তাদের অবশ্যই পদের ভিতরে যেন ডিটিইটা যুক্ত থাকে, অর্থাৎ ডিএসএইচসি ডিটিই অথবা ডিটিই অথবা ডিএমই ডিটিই, অর্থাৎ ডিটিই ছাড়া কোনোটাতে আপনারা যারা কারিগরি জেনারেলে রয়েছেন তারা আবেদন করতে পারবেন না। এবং যারা শুধুমাত্র মাদ্রাসায় আবেদন করবেন তারা হলো ডিএমইতে আবেদন করবেন, যারা জেনারেলে আবেদন করবেন মাউশিভুক্ত তারা ডিএসএইচসিতে আবেদন করবেন। আমি আবারও বলে দিচ্ছি, জেনারেল সার্টিফিকেট দিয়ে কারিগরিতে আবেদন হবে না, কারিগরি সার্টিফিকেট দিয়ে জেনারেলে আবেদন চলবে না। জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করা যাবে কি? অনেকে বলতেছেন ভাই আমার ভোটার তালিকায় সমস্যা বা ভোটার আইডি কার্ডে অনেকগুলো সমস্যা রয়েছে, ভুল রয়েছে। সেক্ষেত্রে আপনি যদি অনলাইনে জন্ম নিবন্ধন সনদ থাকে আপনার পৌরসভা কর্তৃক বা ইউনিয়ন কর্তৃক, তাহলে আপনি জন্ম নিবন্ধন সনদ দিয়েও আপনি এই পঞ্চম গণবিজ্ঞপ্তির অনলাইন আবেদন করতে পারবেন। ভোটার আইডি কার্ডের সমস্যা নিয়ে বলুন। ভোটার আইডি কার্ডের সমস্যা যদি মেজর সমস্যা থাকে তাহলে আপনি বাতিল বলে গণ্য হবেন। যদি নামের ক্ষেত্রে ওর জায়গায় এ, এর জায়গায় ও, যেমন আলির জায়গায় আলো আসছে, এই ধরনের ইয়ে হস্যই দীর্ঘই সরু সরার মতো করে যদি একটু বানানে হেরফের হয়, কিংবা জন্ম তারিখ 2062 বা সরি ধরেন যে 2003 আছে, সেখানে 2004 আসছে, কিংবা এই যদি একটু সমস্যা হয়ে থাকে, এগুলোর সমস্যা তেমন কোনো সমস্যা নয়, সঠিকটাই দিয়ে দিবেন তাহলেই হবে। অর্থাৎ শিক্ষক নিবন্ধন সনদেও যদি কিছু একটু একটু ভুল থাকে সেটা সংশোধন করে শুধুমাত্র রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা ঠিক রেখে যদি আবেদন করেন তাহলে ইনশাল্লাহ আপনি প্রাথমিক সুপারিশ পাবেন। ভুল পদে সুপারিশ পেলে করণীয় কি? ভুল পদে সুপারিশ পেলে এখানে আর কিছুই করণীয় নয়, সরাসরি এনটিআরসিতে একটি লিখিত অভিযোগ দেবেন, তারাই আপনাকে পার্শ্ববর্তী কোনো প্রতিষ্ঠানে আগামী এক বছরের মধ্যে আপনাকে সুপারিশ করবে। শাখা শিক্ষক সম্পর্কে বলুন। অনেক ভাইয়েরা আমাদের প্রশ্ন করেছেন যে শাখা শিক্ষক সেখানে আবেদন করব কি? আমি একটি বিষয় আপনাদের বারবার বলি, শাখা শিক্ষক যেখানে একজন ইংলিশ শিক্ষক রয়েছে সেখানে আরেকজন ইংলিশের চাহিদা দিলে সেটাকে আমরা শাখা শিক্ষক ধরি। তবে এই শাখা শিক্ষক হতে গেলে যথেষ্ট নিয়ম মানতে হয়, অর্থাৎ প্রথম শিফটে যথেষ্ট ছাত্রছাত্রী থাকতে হবে, পরের দ্বিতীয় শিফটের জন্য আপনার যথেষ্ট ছাত্রছাত্রী থাকতে হবে এবং শাখার অনুমোদন নিয়ে আসতে হবে। যদি শাখার অনুমোদন না এনে আপনাকে যদি শিক্ষক হিসেবে নিয়োগ দেয়, পরবর্তীতে শাখার অনুমোদন নেয়, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু এমপিও ভুক্তি জটিলতায় পড়বেন, দীর্ঘদিন পরে আপনি এমপিওভুক্ত হতে পারবেন, যা অত্যন্ত কষ্টকর। তাই শাখা শিক্ষকে আবেদন করতে গেলে সাবধানতা অবলম্বন করবেন। বেশি না খাওয়ার থেকে যেগুলো প্রতিষ্ঠানে কোনো শিক্ষক নেই ওই সকল প্রতিষ্ঠানে আবেদন করুন, রিল্যাক্সে আপনার এমপিওভুক্ত হতে পারবেন। বিএম ভোকেশনাল সম্পর্কে বলুন। বিএম ভোকেশনাল অর্থাৎ Technical and Business Management Institute. অনেকে বলেন যে মাদ্রাসার আলিম বা বিএম কিংবা জেনারেলের ভিতরে এদের কি বেতনের তারতম্য রয়েছে? জি না, সবার বেতন, প্রভাষকদের বেতন গ্রেড, বিএম ভোকেশনাল যিনি প্রভাষক উনিও বেতন গ্রেড 9, মাদ্রাসার ইন্টার পর্যায়ে যারা প্রভাষক তাদেরও বেতন গ্রেড 9 এবং জেনারেলের যে কলেজগুলোর প্রভাষক রয়েছেন তাদের বেতন গ্রেডও 9, অর্থাৎ 22,000 টাকা। সবার ক্ষেত্রে সকল সুযোগ সুবিধা একই। এমপিওভুক্ত চাকরি স্থায়ী হতে কতদিন লাগে? অর্থাৎ আপনি যখন থেকে যোগদান করবেন তার থেকে 2 বছর পর হলে, 2 বছর হলে আপনি স্থায়ী পদের জন্য আবেদন করতে পারেন, অর্থাৎ আপনার পদটি প্রতিষ্ঠানে স্থায়ী পদ হিসেবে গণ্য করা হবে। প্রভাষকদের বেতন গ্রেড হলো নবম গ্রেড 22,000 টাকা, সহকারী শিক্ষকদের বেতন গ্রেড হলো 11,000 টাকা, অর্থাৎ 12,500 টাকা, আর ট্রেড ইনস্ট্রাক্টর বেতন গ্রেড হলো দশম গ্রেড 16,000 টাকা। অর্থাৎ সব মিলিয়ে আপনার যেটা গ্রেড বললাম 9তম গ্রেড আর 11তম গ্রেড আর ট্রেড ইনস্ট্রাক্টর হলো 10তম গ্রেড। এর পাশাপাশি 5% প্রণোদনা এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানের শিক্ষকেরা এই বছর থেকে পাচ্ছেন। জাতীয়করণ নিয়ে কিছু বলেন। ধরেন আপনার প্রতিষ্ঠান জেনারেল এবং কারিগরি দুটাই রয়েছে, কোনো একটি প্রতিষ্ঠানে যদি কারিগরি শাখাটা জাতীয়করণ করা হয় তাহলে জেনারেলও সাথে সাথে জাতীয়করণ হবে, কিংবা জেনারেল জাতীয়করণ হলে সাথে সাথে কারিগরিটাও জাতীয়করণ হয়ে যাবে। তাই সংযুক্ত প্রতিষ্ঠানে একটি জাতীয়করণ হলে আরেকটি অটোমেটিক জাতীয়করণ হবে। যদি প্রতিষ্ঠানের সাথে নন এমপি অংশ থাকে তারপরেও সেটা জাতীয়করণ হবে।
বদলি নিয়ে কিছু বলুন। বদলির বিষয়টি এখনও সুস্পষ্ট নয়, তবে একটি প্রতিষ্ঠানে 2 বছর চাকরি করলে আপনি একাধিকবার বদলি হতে পারেন। বদলির ক্ষেত্রে মেধা, নিজ জেলা এবং মেয়েদের স্বামীর বাড়ি এবং অন্যান্য ক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা নিয়ে নীতিমালা করছে। এই নীতিমালার জন্য আপনাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। 2024 সালের যে কোনো সময় এই নীতিমালাটি প্রকাশিত হবে। টাকা পেমেন্টের নিয়ম বলুন। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন, আবেদন করার 72 ঘন্টার মধ্যে টাকা পেমেন্ট করতে হবে, এটা একটা নিয়ম। আবার আগে এবার চৈত্র গণবিজ্ঞপ্তিতে অনেক দেরিতে পেমেন্ট করলেও পেমেন্ট নিছে, তবে আপনারা 72 ঘন্টার মধ্যে পেমেন্টটা করে দিবেন। প্রার্থী নির্বাচিত হয় কেমনে? প্রার্থী নির্বাচিত হয় আপনি যেমন 40টি প্রতিষ্ঠানে আবেদন করলেন, 40টি প্রতিষ্ঠানে যে কোনো একটি প্রতিষ্ঠানে যদি আপনার সর্বোচ্চ নম্বর থাকে তাহলেই আপনি চূড়ান্ত সুপারিশ পাবেন। ধরেন আপনি কক্সবাজার জেলার একটি প্রতিষ্ঠানে আবেদন করলেন, সেখানে আপনি একা সহ 10 জন আবেদন করেছেন, ওই 10 জনের মধ্যে 9 জনের অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনার নাম্বার যদি 40ও থাকে তাহলে আপনি সেখানে সুপারিশ পাবেন। আরেকজন যে বেছে বেছে যে জেলার সদরের প্রতিষ্ঠানগুলোতে দিয়েছে তার নাম্বার যদি 46 করেও থাকে, দেখা যায় যে 40টির মধ্যে কারো কোনো সিট হয়নি, তাহলে ওই 40টি প্রতিষ্ঠানের মধ্যে কোথাও সিট পাবে না। তবে আরেকটি বিষয় বলি, 1 লক্ষ যে শূন্যপদের মধ্যে কোনো একটি প্রতিষ্ঠানে যদি ওই পদে একজন প্রার্থী আবেদন না করে তাহলে ওইখানে আপনার কোনো প্রার্থীকে সুপারিশ করা হবে না। অর্থাৎ আপনি যেটা বললেন যে 40টা সিরিয়াল দেওয়ার পরে, ইয়েস দেওয়ার পরে যেগুলো প্রতিষ্ঠানে আবেদন করে নাই সেগুলো প্রতিষ্ঠানে আপনাকে দেবে না, যেগুলো আবেদন করা রয়েছে ওগুলোর মধ্যে আপনাকে দেওয়া হবে, মানে আপনি যে কোনো প্রতিষ্ঠানে পাবেন। একই নাম্বার থাকলে কাকে সুপারিশ করবে? বা একই নাম্বার থাকলেও মেরিট লিস্ট আলাদা হয়ে থাকে। যেমন মেরিট আপনার 200, কিন্তু সিরিয়াল ধরেন 241, আরেকজনের 242, 243, সিরিয়ালে যিনি এগিয়ে আছেন তাকেই সুপারিশ করা হবে। এমনকি 19তম শিক্ষক নিবন্ধন থেকে আপনার প্রিলিমিনারি নাম্বার পর্যন্ত, মানে সরি আমার ভাইবা নাম্বার পর্যন্ত যুক্ত করার একটি সম্ভাবনা রয়েছে বলে আমরা বেশ কিছু সংবাদ মাধ্যমে জানতে পেরেছি। যোগদান না করলে কোনো সমস্যা হবে কি? আপনি চূড়ান্ত সুপারিশ পাওয়ার পরে যদি যোগদান না করেন এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, যোগদান আপনার ব্যক্তিগত ব্যাপার। কত দিনের মধ্যে যোগদান করতে হয়? 30 দিনের মধ্যে, অর্থাৎ আপনি চূড়ান্ত সুপারিশ পাওয়ার 30 দিনের মধ্যে আপনার যোগদান করতে হবে। এ হলো মোটামুটি আমাদের 30টি প্রশ্ন। এই 30টি প্রশ্ন যারা প্রথম থেকে শুরু করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে আর নক দেওয়ার দরকার নেই। আর দয়া করে কেউ ভিডিও না দেখে হোয়াটসঅ্যাপে নক দেবেন না। আমরা আর মাত্র 2 থেকে 3 দিন পরে হোয়াটসঅ্যাপ সেবা সম্পূর্ণভাবে বন্ধ করে দিচ্ছি। এবং কি দেখা যায় যে দিনে আমাদের কাছে এখন পর্যন্ত আমার যে আপডেটটা হয়তো আপনারা বিশ্বাস করবেন কিনা, আমাদের প্রায় এমনও দিন গেছে এই যে এই গণবিজ্ঞপ্তি শুরু হওয়ার 15-20 দিন আগে থেকে আমাদের এমনও সময় গেছে যেখানে প্রায় 120, 25, 30 জন করে প্রত্যেক দিন আমাকে ফোন দেয়। আসলে এইভাবে ফোন দিতে দিতে আমি অসুস্থ হয়ে গেছিলাম। এখন আর ফোন সেবা ওইভাবে চালু করব না এবং হোয়াটসঅ্যাপও ডিলিট করে দেবো। যত প্রশ্ন রয়েছে আমাদের এই ভিডিওর কমেন্ট করবেন, কমেন্টে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সবাই Vocational TV-র সাথেই থাকুন। আর যে কোনো সুপরামর্শ থাকলে অবশ্যই আমাদের লিখে পাঠান। আর আমাদের লিখে পাঠানোর জন্য আমাদের একটি নাম্বার রয়েছে, তা আমরা আস্তে আস্তে দিব। আর যদি আপনাদের কোনো ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনার কমেন্ট যদি গুরুত্ব সহকারে আমরা নেই তাহলে অবশ্যই আমরা এখান থেকে আপনাদের ফোন করব, আমাদের সকল ফোন সেবা বন্ধ রাখবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন এবং এই পাশে আসার জন্য হবু শিক্ষকদের জন্য অত্যন্ত দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ তাআলা যেন আপনাদের সবার মনের আশা পূরণ করে, আমিন।